আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালের অষ্টম শ্রেণীর ইংরেজি বইয়ের অষ্টম অধ্যায়ের 131, 132 পৃষ্ঠার সমাধান নিয়ে আজকে আলোচনা করব। Class 8 English chapter 8 activity 8.4.2 Life in the Woods page 131, page 132। তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা অষ্টম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, স্বাস্থ্য সুরক্ষা, জীবন ও জীবিকা, ইসলাম শিক্ষা, শিল্প ও সংস্কৃতি এবং ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রত্যেকটা বিষয়ের জন্যই আলাদা আলাদা করে প্লেলিস্ট পেয়ে যাচ্ছ। এখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। Activity 8.4.2। Now you can list some metaphors that you have encountered in your surroundings. One is done for you. এখন তুমি এমন কিছু মেটাফোরের তালিকা তৈরি করো যেগুলো তুমি তোমার চারপাশে দেখতে পেয়েছো। একটি করে দেখানো হলো, যেমন গোল্ডেন অপরচুনিটি অর্থাৎ সুবর্ণ সুযোগ, element or person thing compare to অর্থাৎ যার সাথে সেই উপাদান বা ব্যক্তির সাথে বস্তুর তুলনা করা হয়েছে সেটা হচ্ছে কি চান্স অর অপরচুনিটি, সুযোগ বা সম্ভাবনা। Element or person or thing being compare to অর্থাৎ যে উপাদান, ব্যক্তি বা বস্তুর তুলনা করা হয়েছে। রিচনেস, ওর্থ অ্যান্ড ডিজায়ারেবিলিটি, ঐশ্বর্য, ধন, মূল্য ও কাম্যতা। মিনিং অফ মেটাফোর, এই রূপকটার মিনিং কী বা অর্থটা কী? This metaphor refers to a chance or an opportunity that is highly valuable, precious or rare. অর্থাৎ এই যে রূপকটি ব্যবহার করা হয়েছে এটা দ্বারা সম্ভাবনা বা সুযোগ বোঝায় যা অতি মূল্যবান, দামি বা দুর্লভ। The term golden implies richness, worth and desirability, conveying the idea that opportunity is like a precious metal that is highly prized. সোনালী ঐশ্বর্য, মূল্য ও কাম্যতাকে নির্দেশ করে, যেসব সুযোগ মূল্যবান ধাতুর মতো যার উচ্চ মূল্য রয়েছে এমন ধারণাকে কিন্তু বহন করে। এরপর রয়েছে যে in which situation or condition this metaphor is used based on your personal feelings, যে কোন অবস্থায় বা পরিস্থিতিতে এই রূপক ব্যবহার করা হয়েছে তোমার ব্যক্তিগত অভিজ্ঞতার উপর ভিত্তি করে সেটা বলো, ঠিক আছে? তো one of my friends has recently return from America. আমার এক বন্ধু সম্প্রতি আমেরিকা থেকে ফিরে এসেছে। When she came to visit us, she said, being selected for the YES program was the golden opportunity in my life. সে যখন আমাদের বাড়িতে বেড়াতে এলো সে বলেছিল যে ইয়েস প্রোগ্রামে নির্বাচিত হওয়া আমার জন্য সুবর্ণ সুযোগ ছিল। তো এখানেই একটা তোমাদের জন্য করে দেওয়া আছে। 132 পৃষ্ঠায় বাকি যে খালি ঘরগুলো রয়েছে এগুলো তোমাদের নিজেদের কিন্তু পূরণ করতে হবে, ঠিক আছে?
তো শিক্ষার্থীরা আসো, আমরা এখন একটা একটা করে সবগুলো ছক পূরণ করে ফেলি। প্রথম যে মেটাফোর বা রূপকটা রয়েছে সেটা হচ্ছে কি, টাইম is মানি, অর্থাৎ সময়ই হচ্ছে অর্থ বা টাকা। এটাকে যার সাথে তুলনা করা হয়েছে টাইমকে কার সাথে তুলনা করা হয়েছে? মানির সাথে, অর্থাৎ টাকার সাথে তুলনা করা হয়েছে বা অর্থের সাথে তুলনা করা হয়েছে। আমাদের এই মেটাফোর মানে টাইম is মানি, এই রূপকটার অর্থ কী? This metaphor suggest that time, like money, is a valuable and limited resource that should be used wisely and efficiently. অর্থাৎ কি বলা আছে যে এই যে রূপকটি নির্দেশ করে সময় অর্থের মতোই মূল্যবান ও সীমিত সম্পদ যা বুদ্ধি ও দক্ষতার সাথে ব্যবহার করা উচিত। এখন এই সম্পর্কে আমাদের হচ্ছে এই পরিস্থিতি বা এই অবস্থায় এইরূপ ব্যবহার করা হয়েছে এমন আমার ব্যক্তিগত অভিজ্ঞতার উপর ভিত্তি করে বলতে বলা হয়েছে। তো কী লিখতে পারি আমরা যে this metaphor is often used in the context of productivity and time management, emphasizing the importance of not wasting time. এই রূপকটি প্রায় সময় অপচয় না করার উপর গুরুত্বারোপ করে উৎপাদন ও সময় ব্যবস্থাপনার ক্ষেত্রে ব্যবহৃত হয়। আমরা ছকের পরবর্তী ঘরে চলে যাই। আমাদের পরবর্তী যে মেটাফোরটা রয়েছে সেটা হচ্ছে হার্ট অফ গোল্ড, মানে সোনার হৃদয়। তো এখানে যার সাথে তুলনা করা হয়েছে সেটা হচ্ছে হার্ট মানে হৃদয়, আর যাকে তুলনা করা হয়েছে কাইন্ড অর কম্প্যাশনেট, এই তুলনাটা করা হয়েছে। অর্থাৎ কি বলা আছে যে সদয় ও দয়াশীল। This metaphor refers that someone is very kind, compassionate and generous. অর্থাৎ এই রূপকটি নির্দেশ করে যে কেউ অতি সদয়, দয়াশীল এবং উদার। তো আমাদের কোন অবস্থায় বা পরিস্থিতিতে এই রূপক ব্যবহার করা হয়েছে তা ব্যক্তিগত অভিজ্ঞতার উপর ভিত্তি করে আমরা যদি বলতে চাই তাহলে বলা যায় যে it is commonly used to admire a person who show immense kindness to others. যে এটা হচ্ছে যে ব্যক্তি অন্যদের প্রতি গভীর দরদ দেখায় তার প্রশংসায় ব্যবহৃত হয়েছে। আসলে আমরা পরের ছকে চলে যাই। দেখো পরের ঘরে যে এটা আমরা ব্যবহার করেছি মেটাফোরটা, সেটা হচ্ছে the world is a stage, অর্থাৎ বিশ্ব একটি নাট্যমঞ্চ। এখানে যেই বস্তুটা বা যে বিষয়টাকে তুলনা করা হয়েছে সেটা হচ্ছে the world, পৃথিবীকে বা বিশ্বকে তুলনা করা হয়েছে কি হিসাবে? এই স্টেজ হিসেবে, একটা নাট্যমঞ্চ হিসেবে। আমাদের এই রূপকের মিনিংটা কি? This metaphor compares life to a theatrical performance, suggesting that man play different role in different situations. অর্থাৎ এখানে বলা হচ্ছে যে এই রূপকটি নাট্যমঞ্চে অভিনয়ের সাথে জীবনকে তুলনা করে। এর মানে হচ্ছে মানুষ বিভিন্ন পরিস্থিতিতে বিভিন্ন ভূমিকা পালন করে থাকে, ঠিক আছে? তারপর দেখো in which situation or condition this metaphor is used based on your personal feelings. এখানে হবে যে it is often used to express the idea that life is full of drama.
যে এটি হচ্ছে প্রায় এই ধারণা প্রকাশ করতে ব্যবহৃত হয় যে জীবনটা হচ্ছে একটা নাটকে পরিপূর্ণ, ঠিক আছে? যে জীবনটা হচ্ছে full of drama, life is full of drama. আমরা সর্বশেষ আরেকটা ঘর আছে, এখানে যদি আমরা লিখতে চাই তাহলে আমরা লিখতে পারি life is a roller coaster. এখানে আমরা যে মেটাফোরটা ব্যবহার করেছি তার অর্থ হচ্ছে জীবন একটি রোলার কোস্টার। এখানে আমরা হচ্ছে যার সাথে উপাদান, ব্যক্তি বা বস্তু তুলনা করেছি সেটা হচ্ছে জীবন মানে লাইফ, এবং এখানে আমরা যে উপাদান, ব্যক্তি বা বস্তু তুলনা করা হয়েছে রোলার কোস্টারের তুলনা করা হয়েছে। আমাদের এই যে মেটাফোরটা ব্যবহার করেছি আমরা life is a roller coaster, এর মিনিংটা কি, অর্থাৎ এই রূপকটার অর্থ কী? This metaphor implies the ups and downs, twist and turns and unpredictability of life. অর্থাৎ এখানে কি বলা হচ্ছে যে এই রূপকটি হচ্ছে উত্থান পতন, পাক ও বাঁক এবং জীবনের অনিশ্চয়তা কিন্তু ইঙ্গিত করে, ঠিক আছে? আমাদের আরেকটা ঘর বাকি আছে ছকে, সেটা হচ্ছে কি in which situation or condition this metaphor is used based on your personal feelings. কোন অবস্থায় বা পরিস্থিতিতে এই রূপকটা ব্যবহার করা হয়েছে তোমার ব্যক্তিগত বা নিজস্ব অভিজ্ঞতার উপর ভিত্তি করে বলো। তো এখানে আমরা লিখতে পারি যে it is used to describe the challenges, excitement and emotional fluctuations that people face throughout their life. আসলে কথাটার অর্থ কী? কথাটার অর্থ হচ্ছে যে মানুষের জীবনের যে চ্যালেঞ্জ, উত্তেজনা ও আবেগের উত্থান পতন হয় সেটা মোকাবেলা করে তা বর্ণনা করতে এটা ব্যবহৃত হয়। আজকে কাজটা ছিল আমাদের চারপাশে যে মেটাফোর্সগুলো রয়েছে বা রূপকগুলো রয়েছে সেগুলো সম্পর্কে লিখতে বলা হয়েছিল, এগুলোর মিনিং লিখতে বলা হয়েছিল, বাস্তব অভিজ্ঞতার আলোকে কোথায় ব্যবহার করতে বলা হয় সেগুলো আমরা লিখেছি। তা আমরা যে রূপকগুলো লিখেছি সেগুলো হচ্ছে যে টাইম is মানি, তারপর ছিল heart of gold, the world is a stage এবং শেষেরটা ছিল life is a roller coaster. এই চারটা রূপক নিয়ে আমরা আলোচনা করেছি। তো এভাবে করে তোমাদের চারপাশে যে রূপকগুলো বা মেটাফোরগুলো রয়েছে সেগুলো নিয়ে হচ্ছে তোমরা আলোচনা করবে, ঠিক আছে? শিক্ষার্থীরা, এই ছিল আজকে আলোচনা। আগামী ক্লাসে আমরা পরবর্তী অ্যাক্টিভিটি নিয়ে আলোচনা করব, activity 8.4.3। Read the story and then match the columns to make complete sentences. আমরা হচ্ছে একটা স্টোরি পড়বো, এই কোরিয়ান ফক টক, কোরিয়ান ফক টেল, এরপর এটা সম্পর্কে একটা কাজ আছে, সেই কাজটা আমরা করব। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে class 8 English chapter 8 life in the woods, page 131, 132, activity 8.4.2। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।